আমাদের গ্রামীণ গ্রোসারির উদ্বোধন উপলক্ষে ইলিশের পাশাপাশি আমরা বোয়াল মাছও রেখেছি। এই বোয়ালগুলো অত্যন্ত চমৎকার সুস্বাদু। একটা বোয়াল হচ্ছে আপনার অলমোস্ট সেভেন ফোরটি নাইন করে, আর দুইটা দিচ্ছি আমরা ফোরটিন নাইনটি নাইন করে।
আমি নিয়েছি আপনার দুটো ইলিশ মাছ ফোরটিন নাইনটি নাইন প্লাস চারটা baby chicken ten pound, but আমি আমার কাছে মনে হয় যে অনেক চিপ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রামীণ গ্রোসারিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গ্রামীণ গ্রোসারি হচ্ছে ইলফোর্ডের গ্যান্সিলে ক্র্যানব্রুক রোডে ফাইভ ফাইভ টু ক্র্যানব্রুক রোডে অবস্থিত। গ্যান্সিল স্টেশন থেকে just three to five minutes walking ডিস্টেন্সেই আমাদের গ্রামীণ গ্রোসারিটা অবস্থিত। আমরা আমাদের গ্রামীণ গ্রোসারি আজকে টোয়েন্টি ফিফথ অফ এপ্রিলে ওপেন করেছি। আগামী কালকে থেকে আমাদের সবগুলো অফার ইনশাল্লাহ চালু চালু থাকবে, শুরু হবে ইনশাল্লাহ। শনিবার টোয়েন্টি সিক্সথ এপ্রিল থেকে পাঁচ দিন আমাদের এখানে একটা উদ্বোধনী অফার থাকবে, five days from Saturday to Wednesday. So ইনশাল্লাহ এই উদ্বোধন উপলক্ষে আমরা চমৎকার কিছু অফার রেখেছি। আমাদের এখানে উদ্বোধন উপলক্ষে আমরা ইলিশ রেখেছি, দুইটা ইলিশ ফোরটিন নাইনটি নাইন। এছাড়াও আমাদের আরও রয়েছে,
এই ইলিশগুলো এমনি নর্মালি কত প্রাইস হবে ভাইয়া?
এগুলো নর্মাল প্রাইস হচ্ছে আপনার এক একটা হচ্ছে প্রায় টেন পাউন্ডের উপরে এক একটা, সে জায়গাতে আমাদের দুইটা হচ্ছে মাত্র পনেরো টাকায়, ফোরটিন নাইনটি নাইন। এছাড়াও আমাদের আরও অফার রয়েছে কেসকি মাছের, তিনটা কেসকি বল ব্লক হচ্ছে আপনার থ্রি ফর থ্রি পাউন্ড, যেটা আপনাকে আমরা এখানে দেখাতে পারবো। খুবই চমৎকার এবং ফ্রেশ কেসকি আছে আমাদের এখানে, যেটা three for only three pound. গ্রামীণ গ্রোসারির উদ্বোধন উপলক্ষে আমরা চমৎকার মাংসে কিছু অফার রেখেছি। এর মধ্যে চারটা বেবি চিকেন আপনি মাত্র নাইন নাইনটি নাইনের মধ্যে পাচ্ছেন। তাছাড়া আরও পাচ্ছেন আপনি হোল শিপ যদি আপনি নেন, সেক্ষেত্রে আমরা রাখতেছি per KG just six ninety nine. এছাড়াও পাবেন আপনি যদি পাঁচ কেজি বিফ মাংস নেন, বিফের মাংস নেন, গরু মাংস নেন, মাত্র থার্টি ফোর নাইনটি নাইনের মধ্যে আপনি বিফের মাংসটা পাচ্ছেন।
শপটা প্রথমত আমাদের বাসার কাছে, তো যেহেতু বাসার কাছে এটা আমাদের আমাদেরই শপ, এনাদের ব্যবহার আমার কাছে ভালোই লাগছে এবং দোকানটা পরিচ্ছন্ন, নতুন, সব টিপটপ, যেটা কিনা আমরা সবসময় আশা করি। তো ইনশাল্লাহ আশা করি এনাদের দোকানটা চলবে এবং আরও সমৃদ্ধি লাভ করবে।
উদ্বোধন উপলক্ষে অন্যান্য অফারের সাথে আরেকটা চমৎকার অফার হচ্ছে এই পাঁচ লিটার সানফ্লাওয়ার অয়েল, এটা আমরা দিচ্ছি মাত্র সিক্স নাইনটি নাইন। দুইটা যখন আপনি কিনবেন তখন মাত্র টুয়েলভ নাইনটি নাইনে আপনি এই তেলটা পাচ্ছেন। সর্বোপরি আপনি যখন আমাদের অন্যান্য অফারের সাথে অফারগুলো কিনবেন, অন্যান্য প্রোডাক্টের সাথে যদি টু হান্ড্রেড পাউন্ডের প্রোডাক্ট পারচেস করেন, শপিং করেন, সেক্ষেত্রে আমরা এই পাঁচ লিটার সানফ্লাওয়ার অয়েলটা সম্পূর্ণভাবে ফ্রি দিচ্ছি আমাদের উদ্বোধনী অফার উপলক্ষে। আমাদের এই অফারটা থাকবে শুধুমাত্র শনিবার থেকে এই বুধবার পর্যন্ত।
Welcome to Grameen Grocery, one of the best in quality. We also do a lovely marinated range. Now we have a very authentic Kashmir kebab mix. Then we have our three joint wings.
Flat wings. We do a chicken tikka burgers. In the far back, we have lamb ribs, lamb steaks, and lamb best end chops. Now, why we say best end chops? Because when you get the actual lamb carcass itself together, we take the inner bone out. So when you have the actual chop itself, it's without the bone at the end. So you have pure tender chop.
আমাদের বাংলাদেশি ফ্রুটসের পাশাপাশি আমের পাশাপাশি অন্য আদার্স দেশীয় যত শাকসবজি আছে ফ্রেশ ভেজিটেবলগুলো পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবগুলোই খুবই ফ্রেশ রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা জাস্ট আপনাদেরকে ওয়েট করতেছি welcome করার জন্য, আপনারা দেখে যান আমাদের সব ইনশাল্লাহ আপনাদের কাছে খুব ভালো লাগবে। গ্রামীণ গ্রোসারী সবচেয়ে আসলে আপনি যেটা কমফোর্ট ফিল করবেন, আমরা আমাদের গ্রামীণ গ্রোসারিতে যথেষ্ট ওয়াইড স্প্রেড রাখছি, নিট অ্যান্ড ক্লিন আপনারা এখানে পাবেন, হাঁটার জন্য যথেষ্ট স্পেস পাবেন, ফ্যামিলি নিয়ে আসলেও you feel comfortable here. আমরা উদ্বোধন উপলক্ষে এখানে ফ্রোজেন আইটেম আপনার জন্য চমৎকার কিছু অফার রেখেছি, যেমন প্রাণ পরোটা family pack two for just five ninety nine. So আপনারা উদ্বোধন উপলক্ষে আগামীকাল থেকে বুধবার পর্যন্ত পাঁচ দিনে আমাদের এই অফারগুলো পাবে পাবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের কোয়ালিটি বাইটেরও আরও অনেকগুলো অফার থাকবে ইনশাল্লাহ, ভেজিটেবল আমাদের ইনশাল্লাহ অফার থাকবে। সো আপনারা ইনশাল্লাহ আসেন, দেখেন আমাদের দোকান, আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আরও চমৎকার কিছু অফার থাকবে ইনশাল্লাহ, যেটা আমরা আগামীকালকে থেকেই শনিবার থেকে ইনশাল্লাহ এটা আপনারা অ্যাভেলেবল পাবেন। আর পাশাপাশি আরেকটা কথা বলবো, আমাদের কোরবানিও কিন্তু খুবই কাছে, আপনারা চাইলে এখনই অগ্রিম আপনাদের কোরবানি বুক করতে পারেন আমাদের সাথে। আমরা প্রি অর্ডার নিচ্ছি, which is limited সংখ্যক লোককে নেব আমরা কোয়ালিটিটাকে এনশিওর করার জন্য। আশা করি সবাই ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন, এইটুকু আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। আমাদের শপ ওপেন থাকবে সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আর হচ্ছে যে পার্কিং বিষয়টা হচ্ছে, পার্কিং আমাদের সামনে দোকানের সামনে পার্কিং আছে, দোকানের পাশে পার্কিং আছে। সামনে পার্কিংটা ওয়ান আওয়ার ফ্রি, পাশে পার্কিংটা সম্পূর্ণ ফ্রি, এবং কি আমাদের দোকানের পেছনেও পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তাছাড়া যদি আমাদের ওভারক্রাউডেড হলে জাস্ট ওয়ান মিনিট ডিস্টেন্সেই এক একটা বড় ফ্রি ফ্রি পার্কিং রয়েছে, পার্কিং জোন আছে। সো আপনারা ইনশাল্লাহ পার্কিং নিয়ে কোনো প্রকারের হ্যাসেল হবে না বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ।